Massive and ongoing Chinese hack.
Investigating a Chinese hack of major telecommunications companies.
Cyber espionage.
এক নিঃশব্দ যুদ্ধ, যেখানে বোমা ফাটে না, ট্যাঙ্কও নামে না, শব্দ শোনা যায় কেবল কিবোর্ডের। 2017 সালের পর হঠাৎ করেই বিশ্বজুড়ে নেমে আসে এক অদ্ভুত নীরবতা। যে চীনা হ্যাকারদের নাম শুনলেই প্রতিযোগীরা কাঁপত, যারা একের পর এক আন্তর্জাতিক হ্যাকিং প্রতিযোগিতা জিতে আসতো, তারা হঠাৎ করেই উধাও। আলো জ্বলছে, মঞ্চ তৈরি, কিন্তু সেই চিরচেনা মুখগুলো আর নেই। প্রশ্ন শুধু একটাই, তারা কোথায়? বিশ্ববিখ্যাত চীনা হ্যাকাররা হঠাৎ করে কোথায় হারিয়ে গেল? চলুন একটু পেছনে ফেরা যাক। ভ্যানকুভার, মার্চ 2017। সাইবার জগতের ওয়ার্ল্ড কাপ বলা হয় এমন এক প্রতিযোগিতা, PWN2OWN। এখানে নিয়ম খুবই সোজা। গুগল ক্রোম, মাইক্রোসফট উইন্ডোজ, আইফোনের মতো জনপ্রিয় সফটওয়্যার বা ডিভাইসে নতুন এবং পুরাতন দুর্বলতা বা বাগ খুঁজে বের করতে হয়। কোম্পানিকে জানাতে হয় যাতে তারা দ্রুত আপডেট দিয়ে সেগুলো সমাধান করে ফেলতে পারে। হ্যাকাররা পায় বড় অঙ্কের পুরস্কার। বহু বছর ধরেই চীনা হ্যাকাররা এই প্রতিযোগিতার তারকা। যে ইভেন্টেই নামে পুরস্কার তাদের হাতেই ওঠে। কিন্তু 2017-র পর এই ছবিটা বদলে যেতে শুরু করে। এক একটা আন্তর্জাতিক ইভেন্ট শেষ হয় আর দেখা যায় চিরচেনা চীনের দলগুলো আর প্রতিযোগিতায় অংশ নিচ্ছে না। আমেরিকা থেকে ইউরোপ সবখানেই এই একই অস্বস্তি ছড়িয়ে যায়। কি হচ্ছে চীনের হ্যাকারদের সাথে? কেন তারা উধাও? গোটা পৃথিবী জুড়ে প্রশ্ন উঠতে থাকে। এই নীরব সময়েই চীনের সবচাইতে বড় সাইবার সিকিউরিটি কোম্পানি কুইহো 360 এর সিইও ঝো হোং ই একটা বক্তব্য দিয়ে আলোচনার কেন্দ্রে চলে আসেন। তিনি বলেন, বিদেশে গিয়ে স্কিল দেখিয়ে লাভটা কি? ওই জেতাটা নাকি খেয়ালি জয়, অর্থাৎ শুধু লোক দেখানো। তার মতে পৃথিবীর বড় বড় কোম্পানির যে সকল দুর্বলতাগুলোকে ধরা হয় তার দাম আসলে কয়েক লাখ টাকা নয়, বরং কয়েক বিলিয়ন ডলার পর্যন্ত হওয়া উচিত। এর কিছুদিন পরেই দেখা যায় চীনা হ্যাকাররা বিদেশি প্রতিযোগিতায় অংশ নেওয়া প্রায় বন্ধ করে দিয়েছে। মজার ব্যাপার হলো, এটা হ্যাকারদের ব্যক্তিগত সিদ্ধান্ত না, বরং সরকারের নিষেধাজ্ঞা আছে। অর্থাৎ বাইরের মঞ্চের দরজা বন্ধ হয়ে যায় চীনা হ্যাকারদের জন্য, আর খুলে যায় ভেতরের নতুন এক মঞ্চ। সেই নতুন মঞ্চের নাম টায়ানফু কাপ। আন্তর্জাতিক প্রতিযোগিতার বিকল্প হিসেবে চীন দেশেই সেটা আয়োজন করা হয়, আর প্রাইজ মানি মিলিয়নেরও বেশি। মানে সবচাইতে সেরা ট্যালেন্টকে খুঁজে বের করে আনার এক প্রতিযোগিতা। এই লঞ্চের খবর বেরোতেই নানা দেশের কপালে ভাঁজ পড়ে যায়। ইশারা স্পষ্ট, চীন হ্যাকিংকে ব্যবহার করে সাইবার যুদ্ধের জন্য নিজেকে প্রস্তুত করতে চায়। 2018 সালের নভেম্বরে চেংদু শহরে হয় প্রথম টায়ানফু কাপ। ঠিক সেই মঞ্চেই উঠে আসে এক ঝড়ের নাম। কুইহো 360 এর গবেষক কিঝুন ঝাও দেখান কিভাবে শুধু একটা বিশেষ ওয়েব পেজ খোলা মাত্রই আইফোনকে দূর থেকে নিয়ন্ত্রণে নেওয়া যায়। উইন্ডো খুলতে হয় সাফারি ব্রাউজার দিয়ে, তারপরে অপারেটিং সিস্টেমের গভীরে লুকানো ফাঁক দিয়ে পুরো ডিভাইসকেই গ্রাস করা যায়। ব্যবহারকারী বুঝতেই পারে না, কোনো সতর্কবার্তা ওঠে না, তবুও মাইক্রোফোন, ক্যামেরা, লোকেশন, মেসেজ সবকিছু এক অদৃশ্য হাতে চলে যায়। এই এক্সপ্লয়েটের নাম দেওয়া হয় কায়োস।
কারণ এটার প্রভাবই বিশৃঙ্খলা তৈরি করে। এমন এক্সপ্লয়েট কালোবাজারে গেলে মিলিয়ন ডলার পাওয়া যায়। অপরাধ চক্র বা কোনো রাষ্ট্র চাইলে হাজার হাজার মানুষের ফোনে এই নজরদারি বসিয়ে দিতে পারে কায়োস হ্যাকিং সিস্টেম কিনে। এরপরে কি হয়? 2019 সালের জানুয়ারিতে অ্যাপেল নীরবে আপডেট দিয়ে সেই ফাঁক বন্ধ করে দেয়। কিন্তু আসল চমক আসে ওই বছরের আগস্টে। গুগল একটা রিসার্চে প্রকাশ করে দীর্ঘ সময় ধরে আইফোনে বড় মাপের হ্যাকিং ক্যাম্পেইন চলছে। 5টা আলাদা হ্যাকিং গ্রুপকে শনাক্ত করা হয়। তার মধ্যে একটা চেইন টায়ানফো কাপে দেখানো কায়োসের সাথে মিলে যায়, ধাপে ধাপে, কাঠামোয়, কাজের ধরনে, সবকিছুতেই। অর্থাৎ মঞ্চে যে ডেমোটা দেখা যায় বাস্তব জগতে সেটাই ব্যবহার করে নজরদারি চালানো হয়। পরে মিডিয়া অনুসন্ধান, গুগলের টেকনিক্যাল নোট আর অ্যাপেলের সময়রেখা মিলিয়ে বোঝা যায় প্রধান টার্গেট ছিল শিনজিয়াংয়ের উইঘুর মুসলিমরা। পাশাপাশি সাংবাদিক, অ্যাক্টিভিস্ট এবং সরকারের সমালোচকও তাদের নিশানা থেকে বাদ যায় না। এখানেই এই গল্পের শেষ না। 2024 সালের ফেব্রুয়ারিতে গিটহাবে ফাঁস হয় আইসুন নামের একটা চীনা IT security ফার্মের ডেটা। ইমেইল, চ্যাটলগ, এমনকি স্পাইওয়্যার ডেভেলপমেন্টের নথিও সেখানে থাকে। ফাঁস হওয়া কাগজপত্রে দেখা যায় তারা সাইবার স্পাইং টুল বানায় এবং সেগুলো সরাসরি সরকারি সংস্থা এবং চাইনিজ মিলিটারিদেরকে দিয়ে দেওয়া হয়। এমনকি চুক্তিপত্রে প্রতিটা হ্যাকড মেইল ইনবক্সের জন্য নির্দিষ্ট ফি এরও উল্লেখ পাওয়া যায়। এমনকি 2024 সালে মার্কিন ট্রেজারি ডিপার্টমেন্টে চীনা রাষ্ট্র সমর্থিত হ্যাকাররা অনুপ্রবেশ করে, সংবেদনশীল নথি চুরি করে। ওই বছরই অন্তত 9টা মার্কিন telecom network, AT&T, Verizon, টা মোবাইল সহ অনেকগুলো কোম্পানি টার্গেট করা হয়।
Investigating a hack, Chinese hack of major telecommunications company.
তার আগের বছর ভোল্ট টাইফুন নামে একটা পরিচিত চীনা গ্রুপ আমেরিকার এনার্জি এবং ওয়াটার ফিল্ট্রেশন সিস্টেমকে লক্ষ্য করে সাইবার অ্যাটাক চালায়। 2023 সালে গুয়ামের আশেপাশের সামরিক ঘাঁটির কাছে অস্বাভাবিক মালওয়্যারও ধরা পড়ে। বিশেষজ্ঞদের পর্যবেক্ষণে জানা যায় এই গ্রুপগুলো বহু বছর নীরবে ভেতরে অ্যাক্সেস নিয়ে রাখে আর সময় এলেই আঘাত করে। মিসাইল নয়, বরং মূল শক্তি কোড। বিস্ফোরণের প্রচণ্ড শব্দ নয়, বরং ব্রিচের নিঃশব্দ স্রোত। এক ক্লিকে ব্যাংকের দরজায় গোলযোগ, আরেক ক্লিকে এয়ারপোর্টের সিগন্যাল অচল, আরেক ক্লিকে বাজারে আতঙ্ক। বাইরে থেকে সবকিছুই যেন স্বাভাবিক মনে হয়, অথচ ভেতরে ডেটা রক্তক্ষরণ চলতেই থাকে। সময়ের সবথেকে ভয়ঙ্কর যুদ্ধটা চলছে আপনার পকেটের ভেতরেই। আমরা ভাবি ফোনটা তো নিছক এক ডিভাইস, কিন্তু এর ভেতরেই আছে আমাদের কথা, ছবি, পরিচয়, বিশ্বাস, সব। আর এটাই আজকের যুদ্ধক্ষেত্র। তাই কৌতূহলী থাকুন, সতর্ক এবং সচেতন থাকুন।